জরুরি একটা কথা ছিল আপা।
তোমাদের জন্য একটু শান্তিতে তাহাজ্জুদের নামাজটাও পড়তে পারি না। তাহাজ্জুদের নামাজ পড়ে তসবিহ তেলাওয়াত করতেছি। পরে আসো, যাও।
সকাল 9টায় তাহাজ্জুদের নামাজ কেন আপা? আমি তো জানি এই নামাজ গভীর রাতে পড়তে হয় আপা।
এসব তুমি বুঝবে না, নিজেরা তো নামাজই পড়ো না। তাহাজ্জুদের নামাজ পড়ে পবিত্র হয়ে তারপর দেশের কাজে হাত দিব।
আপা, মেট্রো রেলের প্রকল্প নিয়ে এসেছিলাম, তাহলে আবার পরে আসবনি।
কি মেট্রো রেলের প্রকল্প?
I don't ever slow up, no I don't take shit.
এত দেরি করে আসছো কেন? আরো আগে আসতে পারলাম না?
আপা, আপনিই তো বললেন পরে আসতে।
কিচ্ছু বুঝো না তুমি। এত বোকা হলে উন্নয়ন করবে কিভাবে? এই মেট্রো রেলের বাজেটে আমি উন্নয়ন করব। মেট্রো রেলের বাজেট কত?
1000 কোটি টাকা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
1000 কোটি টাকা কেন?
কেন আপা, বাজেট বেশি হয়ে গেল নাকি?
1000 কোটি কেটে দিয়ে 4000 কোটি করে দাও। আমার দলের উন্নয়ন কোথায়?
জি আপা, কিন্তু আমরা এত টাকা পাবো কোথায় আপা?
বিদ্যুৎ বিল বাড়িয়ে দাও, গ্যাস বিল বাড়িয়ে দাও, গাড়ি ভাড়া বাড়িয়ে দাও, ইনকাম ট্যাক্স বাড়িয়ে দাও, দ্রব্যমূল্য বাড়িয়ে দাও।
দেশের মানুষ তো না খেয়ে মরবে আফা।
সব মানুষ অনাহারে মারা যাক, তাতে আমার কি? আমার উন্নয়ন চাই।
Got no love for the fakeness.
মানুষ ভাত খেতে না পেলেও আমি তো বলতে পারবো দেশের উন্নয়ন করেছি। পদ্মা সেতু বানাইছি, স্যাটেলাইট বানিয়ে বঙ্গবন্ধু নাম আকাশে পাঠিয়ে দিছি, কর্ণফুলী টানেল করছি, চারদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন।
আমার উন্নয়ন কত আফা?
কাদের, তুইও এখানে ভাগ চাইতে আসছোস? তোকে ছাড়া কি আমি আমার কোনো উন্নয়ন করছি?
এজন্যই তো I love you আপা।
কাদেরের ব্যাংকে 100 কোটি দিয়ে দাও।
জি আপা।
কিসের জিয়া পাপা শুরু করলা? আমার ব্যাংকে 1000 কোটি টাকা ট্রান্সফার করে তারপর মেট্রো রেলের কাজ শুরু করো, যাও।
জি আপা।
যেখানে 100 কোটি খরচ লাগবে সেখানে 400 কোটি লিখে রাখবা, বাকিটা আমার উন্নয়ন।
I don't ever slow up, no I don't take shit. I got
উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন।
তাহাজ্জুদের নামাজ পড়ে এই অবস্থা, আর না পড়লে কি হইতো আল্লাহ ভালো জানে।
কিছু বললে নাকি?
না আফা, কিছু বলিনি, আপনি খান।
তুমি খাবে একটু? ঢেলে দেই।